সব ঘর থেকে ওসমান হাদিরা জন্ম নেয়। পৃথিবীর সমস্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষা তাকে আল্লাহর কোরআনের নূর থেকে বঞ্চিত করতে পারে না। সব শিক্ষা গ্রহণ করার পর আবার তার হৃদয় থেকে আল্লাহর কোরআনের নূর উৎসারিত হয়। শুধু তার সে একা নুরানি আলোকিত হয় তা নয়, গোটা দেশ এবং সমাজ তার কোরআনের আলোয় উদ্ভাসিত হয়ে ওঠে। এই জন্য মোহতারাম হাজিরিন, তেলাওয়াতে কিতাবুল্লাহ এটা এক বৈপ্লবিক কর্মসূচি, এটা একটা ঐতিহাসিক কর্মসূচি। পৃথিবীতে অন্য সব শক্তির মোকাবেলা করার মতো হাতিয়ার পাশ্চাত্য আল্লাহর কোরআনের শক্তির মোকাবেলা করার মতো কিছু তাদের কাছে নাই, কিচ্ছু নাই। এই জন্য ওরা এটাকে এটাকে অ্যাটাক করে, এটার উপর আগ্রাসন চালায়। এই অস্ত্র যেন মুসলমান হাতে তুলে নিতে না পারে, মুসলমানের পক্ষে যেন আল্লাহর কোরআনের এই শক্তি যেন পুঞ্জীভূত না হয়, এটাই তাদের ষড়যন্ত্রের মূল জায়গা। মোহতারাম হাজিরিন, এই জন্য বলেছিলাম ইয়াতলু আলাইহিম আয়াতিহি। সর্বপ্রথম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুনিয়াদি কাজ ছিল কোরআনে কারীমের তেলাওয়াতের গুঞ্জরণ উম্মতের ঘরে ঘরে, উম্মতের কণ্ঠে কণ্ঠে, উম্মতের বুকে বুকে আল্লাহর কোরআনের এই তেলাওয়াতের আমানতকে রক্ষা করা, এই আমানত সঁপে দেওয়া, যেন উম্মতের প্রতিটি ফর্দ, উম্মতের প্রতিটি ব্যক্তি, উম্মতের প্রতিটি নারী পুরুষ, উম্মতের প্রতিটি শিশু, আবাল বৃদ্ধ বনিতা, প্রত্যেকটা মানুষ যেন আল্লাহর কোরআনে কারীমের তেলাওয়াত শিখতে পারে এবং আল্লাহর কোরআনের তেলাওয়াতে অভ্যস্ত হয়। বলেন, আজ মুসলমানরা সবচেয়ে বেশি যেই জিনিসটা থেকে বঞ্চিত হয়েছে, মুসলমানদের ঘরে রাত বারোটা একটা পর্যন্ত টিভি চলে, গান বাদ্য হয়, ধুমধারাক্কা, সমস্ত বিনোদনের আয়োজন চলতে থাকে, নর্তকীরা নাচতে থাকে, টেলিভিশনের পর্দায় গায়িকাদের গান চলতে থাকে, আর মুসলমানদের ঘরগুলো, অনুষ্ঠানগুলো উম্মাতাল নাচ গানে উত্তাল হয়ে ওঠে। মুসলমানদের ঘরগুলো সকালবেলায় ঘুমে বিভোর হয়ে থাকে, মরা লাশ যেরকম কবরস্থানে শুয়ে থাকে, প্রতিটি মুসলমানের ঘর সকালবেলার দীর্ঘ একটা সময় মরা লাশের মতো পড়ে থাকে। একটা ঘর থেকে আল্লাহর কোরআনের তেলাওয়াতের আওয়াজ শোনা যায় না। কোথায় আমাদের পতনটা ঘটেছে চিহ্নিত করার চেষ্টা করেন, ইতিহাস পড়েন, হাদিসের পাতাগুলো পড়েন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন বা অনেক দিনই এমন হতো, শেষ রজনীতে আল্লাহ নবী মদিনার অলিতে গলিতে ঘুরতেন, শেষ রাতে অলিতে গলিতে ঘুরতেন। কেন ঘুরতেন? এক একজনের বাসা থেকে, কার ঘর থেকে কোরআনে কারীমের কেমন তেলাওয়াতের সুর ভেসে আসে, আল্লাহ নবী নিজের কর্ণকুহর দিয়ে সেটা শোনার চেষ্টা করতেন।
এমন কোন ঘর থাকতো না, এমন কোন ঘর খুঁজে পাওয়া যাবে না মুসলমানদের বিজয়ের যুগে, মুসলমানদের উত্থানের সেই সময়টায়, মুসলমানদের স্বর্ণালী সেই যুগে। আল্লাহর কসম খেয়ে বলি, মদিনার শহরে এমন একটা ঘর ছিল না যেই ঘরের শেষ রজনীতে সেই ঘরের নারী পুরুষ শিশু নির্বিশেষে প্রত্যেকটা মানুষের কণ্ঠে আল্লাহর কোরআনের তেলাওয়াতের সুমধুর ধ্বনি প্রতিধ্বনিত না হতো, এমন একটা ঘর পাওয়া যাবে না। আর আজ শেষ রাত তো শেষ রাত, শেষ রাতে মুসলমানের ঘর থেকে কোরআনের তেলাওয়াত আওয়াজ শোনা যাবে, এটা দুই চারটা মোল্লা মৌলবী ছাড়া তো আর সম্ভবই না। আর দুই চারজন যদি তবলিগ জামাতের সাথী, হক্কানি পীর সাহেবের মুরিদান, এই যদি দুই চারজন করে, আর গোটা সমাজ রাত দুটো পর্যন্ত প্রত্যেকটা ঘর থেকে আপনি নাচ গানের আওয়াজ পাবেন, ধুমধারাক্কা বাজনার ধ্বনি পাবেন, কিন্তু এমন ঘর খুব কম পাবেন যেই ঘর থেকে মিষ্টি মিহি সুরে কোরআনের তেলাওয়াত ভেসে আসে। বলেন কথা ঠিক না বেঠিক? আপনারা শুরু করেন।